স্বপ্নে দেখছিলে কি সব বলছিলে আই নিড ইউ না রে বাবু দুইশই পর মির টাকি তাহলে নিনা ছিল নিনা এই বাড়িতে এসেছিল তখন ওভাবে ফোনটা কেটে দিচ্ছি আমি কি বলেছি তোমাকে আমি তো জাস্ট নন্দিতা কি তুমি কি চাও তুমি আমার ফোনে কি করছো তুমি এগোলে কি করছো হ্যাঁ তুমি দেবল স্বামীর নাম জানলে কি করে তুমি আমার পেছনে গোয়েন্দা লাগাতে পারো কিন্তু আমার ওসবের দরকার নেই নিজের বুদ্ধি যথেষ্ট সেদিন ভিডিও দেখেছিলেন আমাকে তার নাম্বারটা ফ্ল্যাশ করেছিল বাকিটা তো সোজা তোমার নিনের পুরো নাম কি ওর ব্যাকগ্রাউন্ড কি ব্যাকগ্রাউন্ড দিয়ে কি করবে তুমি